ইন্নাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা আবদিহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। প্রশংসাপত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দিশারি মানবতার মহান শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমরা আমাদের ধারাবাহিক দার্সের তৃতীয় দার্সে জানব শুরুতু লা ইলাহা ইল্লাল্লাহ ও আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, বা অথবা শুরুতু লা ইলাহা ইল্লাল্লাহ ও মুক্তাদায়াত ও আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এটা আমরা জানব যে লা ইলাহা ইল্লাল্লাহ আমরা অনেক সময় শুধু মুখে বলি, কিন্তু এটার শর্ত সারাত আছে কিনা, এটাকে শুধু বললেই হবে না, আরও কিছু বিষয় শর্ত খেয়াল রাখা দরকার যেগুলোর মাধ্যমে আমাদের এই লা ইলাহা ইল্লাল্লাহ বলা এটা একটা যথার্থ রূপ নিবে এবং এটা যথার্থ হবে। অপরদিকে ওয়ান্না মুহাম্মদ রাসূলুল্লাহ, অনেকে আমরা স্বীকৃতি দিয়ে থাকি, বলে থাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, শুধু আমাদের এতটুকু বললেই কি যথেষ্ট হবে না এই কালিমা কেন্দ্রিক আমাদের কিছু করণীয় রয়েছে? এ সমস্ত কিছু আমরা জানার চেষ্টা করবো। অবিল্লাহি তৌফিক। প্রথমত হলো শুরুতু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ শর্তগুলো। লা ইলাহা ইল্লাল্লাহ এটা শুধু মুখে বললে হবে না, কারণ এই লা ইলাহা ইল্লাল্লাহ এর শর্ত রয়েছে, এটার যথার্থ যদি উপস্থিতি জ্ঞান আমাদের না থাকে বা সেটাকে আমরা না মানি, অথবা যে শর্তগুলো রয়েছে আমাদের মনের অজান্তেও যদি সেগুলো লঙ্ঘন হয়ে যায়, যতক্ষণ না আমরা জবরদস্তি আমাদের করা হচ্ছে, তাহলে কিন্তু আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ বলাটা কি হবে না, যথার্থ হবে না। কি সেই শর্তগুলো? এভাবে আহলে ইলম তারা বিভিন্ন জন বিভিন্ন শর্ত একত্রিত করেছে এবং কিছু ইখতিলাফও রয়েছে। কেউ বলেছে 7টি, কেউ বলেছে 8টি, কম বেশি রয়েছে। তবে দেখা যাবে যে আসলে তাদের প্রকার বর্ণনায় তাদের কথাগুলোর পার্থক্যে আসলে প্রকৃতপক্ষে তেমন কোনো বৈপরীত্য নেই। যেমন হাফিজ হিকামি রাহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিআ তিনি লা ইলাহা ইল্লাল্লাহ 7টি শর্ত উল্লেখ করেছেন দুটি কবিতায়, কবিতার দুইটি পংক্তিতে। তো এটা খুব সহজেই তাহলে আমরা জানতে পারবো। তিনি বলেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহর যে শর্তগুলো রয়েছে সেগুলো 7টি, সেটা হলো আল ইলমু ওয়াল ইয়াকিনু ওয়াল কাবুলু ওয়াল ইনকিয়াদু ফাদরি মা আকুলু ওয়াস সিদকু ওয়াল ইখলাসু ওয়াল মাহাব্বা ওয়াফাকাকা আল্লাহু লিমা আহাব্বা। তিনি এই কবিতার দুই লাইনে মোটামুটি 7টি শর্তকে তিনি একত্রিত করেছেন। যে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, কিন্তু আসলে এর অর্থ কি আমরা জানি না, এবং এটা কি আমরা অর্থ জ্ঞান করে বললাম না জনগণ বলতেছে, অমুক বলতেছে, আমরা শেষে বললাম।
এটা আমাদের খেয়াল রাখার বিষয়। তিনি বলতেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমা বলা, এটাকে যথার্থ এবং অর্থবহ করার জন্য এই শর্তগুলো পূরণ হতে হবে। প্রথমত শর্ত হলো আল ইলম। যিনি বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, তার জ্ঞানটা থাকতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ অর্থটা কি। কেউ যদি জানে যে লা ইলাহা ইল্লাল্লাহ মানে ঈসা ছাড়া বা ঈসা, আল্লাহ, মারিয়াম এরা শুধু আল্লাহ, এ ধরনের অর্থ জানলো একজন লা ইলাহা ইল্লাল্লাহ মানে, এই অর্থ গ্রহণযোগ্য নয়। এটার অর্থ হলো লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্যিকার কোনো উপাস্য নেই। কারণ একজন লা ইলাহা ইল্লাল্লাহ বললো, আবার সে অন্যকে আল্লাহর সাথে শরীক করলো, এটা হবে না। সুতরাং এই অর্থ জানতে হবে। এবং এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ বা মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালা জান্নাহ। যে ব্যক্তি এমন অবস্থায় মারা গেল যে সে জানে যে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো উপাস্য নেই, এই যে সে জানে, শর্ত করা হলো, তাহলে সে কি করবে? জান্নাতে প্রবেশ করবে। এই হাদিস প্রমাণ করে যে ইলম থাকতে হবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআন কারীম ইরশাদ করেছেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। হে রাসূল, আপনি জানুন যে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো উপাস্য নেই। সুতরাং এই ইলম থাকতে হবে, জ্ঞান থাকতে হবে লা ইলাহা সম্পর্কে, অজ্ঞতা থাকা যাবে না। ইলম শব্দটি জাহল, অজ্ঞতার বিপরীত। দ্বিতীয় হল আল ইয়াকিন, বিশ্বাস কি হতে হবে? মজবুত হতে হবে। এমনটি নয় যে একজন লা ইলাহা ইল্লাল্লাহ বলে সন্দিহান যে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো উপাস্য নেই, মানে এই ব্যাপারে তার সন্দিহান, কথাটা এমন হতেও পারে নাও হতে পারে, এরকম যদি তার বিশ্বাস হয় তাহলে সেই লা ইলাহা ইল্লাল্লাহ বলাটা যথার্থ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। এরপর আল্লাহ বলেন, বলছে সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম, যারা আল্লাহর প্রতি বিশ্বাস করে, রাসূলের প্রতি বিশ্বাস করে এবং এ ব্যাপারে কি হয় না, সন্দিহান হয় না, সন্দেহ করে না। কারণ সন্দেহ ঢুকলে সেটা আর প্রকৃতপক্ষে তার ইয়াকিন চলে যাবে, যার কারণে ইয়াকিন সহকারে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে হবে। আরেকটি শর্ত হল আল কাবুল। কাবুল অর্থাৎ আপনি যেটা বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, একদিকে মুখে বলছেন, অপরদিকে আপনার বিভিন্ন আচার আচরণে, কথাবার্তায়, বিভিন্ন বিষয়ে আপনি সেটাকে এড়িয়ে চলছেন, শিক্ষাক্ষেত্রে, সমাজ পরিচালনার ক্ষেত্রে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আপনার কথায় কর্মে এটার বিপরীত কাজ করছেন, তার মানে আপনি লা ইলাহা ইল্লাল্লাহকে গ্রহণ করতে পারেন নাই, মুখে বলেছেন। সুতরাং আল কাবুল, এটা হৃদয় থেকে আপনাকে গ্রহণ করতে হবে। এর বিপরীত হলো রদ, প্রত্যাখ্যান করা। প্রত্যাখ্যান করা যাবে না। আপনি মুখে বললেন কিন্তু কর্মে আপনি প্রত্যাখ্যান করছেন, এমনটি হওয়া যাবে না। এটাকে হৃদয় থেকে গ্রহণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইন্নাহুম কানু ইযা কিলা লাহুম লা ইলাহা ইল্লাল্লাহ ইস্তাকবিরুন। কিয়ামতের দিন যারা কুফার, মুশরিকুন এবং আরও যারা তাদের অনুসারী, এরা এদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে এবং তাদের ক্ষেত্রে বলা হবে যে এদেরকে যখন বলা হয়েছিল আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্যিকার কোনো উপাস্য নেই, তখন তারা অহংকার করেছিল, অর্থাৎ তারা এটাকে গ্রহণ করে নেয়। সুতরাং হৃদয় থেকে লা ইলাহা ইল্লাল্লাহটাকে গ্রহণ করতে হবে। এরপর আল ইনকিয়াদ, আপনি যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন যে আল্লাহ সত্যিকার কোনো উপাস্য নেই, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের কাছে আপনাকে কি করতে হবে? সারেন্ডার করতে হবে, আপনাকে নত হতে হবে। যদি তা না হয় তাহলে আপনার লা ইলাহা ইল্লাল্লাহ বলাটা কি হয়নি? যথার্থ হয়নি, অর্থবহ হয়নি। আল্লাহ বলেছেন, ওয়া মান ইউসলিম ওয়াজহাহু ইলাল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে তার বা আল্লাহর দিকে তার চেহারাকে অভিমুখী করবে, সে সৎকর্মশীল হিসেবে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে সেই প্রকৃতপক্ষে মজবুত রশি আঁকড়ে ধরল। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন আর আপনি আনুগত্য করবেন শয়তানের, তাগুতের, ইত্তিবাউল হাওয়া, প্রবৃত্তির, তাহলে বোঝা গেল যে আপনি সত্যিকার অর্থে আল্লাহর অনুগত হতে পারেননি এবং আপনার কালিমা বলাটি যথার্থ হয়নি। আরেকটি শর্ত হলো as-সিদক, সততা। আপনি মনে যা বলেছেন, মুখে যা বলেছেন, মনে তাই আছে, অন্তর থেকে সেটাকে আপনি গ্রহণ করেছেন, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ বলাটা যথার্থ। যদি মন আর কথা, মনের কল্পনা, মনের চিন্তা, মনে থাকা বিষয়, লোকানো বিষয় আর মুখের কথা যদি বিপরীত হয়, তাহলে আপনার লা ইলাহা ইল্লাল্লাহ বলাটা যথার্থ হয়নি। যেমন মুনাফিক সম্প্রদায়, তারা প্রকাশ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত এবং রিসালাতকে স্বীকৃতি দান করেছে, কিন্তু গোপনে আজীবন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে তারা আজীবন কাজ করে গেছে, ইসলামকে গোড়াকর্তনের সর্বদাই তারা চেষ্টা করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মহা মিথ্যাবাদীর আখ্যা দান করেছেন। আল্লাহ বলছেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। যে মুনাফিকরা আসবে, তারা বলবে, সাক্ষ্যদান করবে যে আপনি আল্লাহ রাসূল, আল্লাহ তো জানেই, কিন্তু আপনি জেনে রাখুন ওরা মুখে যাই বলুক, কিন্তু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, এরা মিথ্যাবাদী। সুতরাং অন্তর থেকে আন্তরিকভাবে যদি বলেন তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ যথার্থ হবে। আরেকটা হলো ইখলাস। লা ইলাহা বলছে আল্লাহ সত্যিকার কোনো উপাস্য নেই, তাহলে আপনার ইখলাস থাকতে হবে, অর্থাৎ ইখলাসুল ইবাদাতি লিল্লাহ ও ইখলাসুল ইবাদাতি আনিশ শিরকি, শিরিক থেকে আপনার ইবাদতটাকে কি করতে হবে? মুক্ত করতে হবে। আল্লাহকে ইলাহ হিসেবে স্বীকৃতি দান করেছেন, সুতরাং আপনার ইবাদতটাও শিরিক মুক্ত হতে হবে। এদিকে আপনি বলছেন আল্লাহ ছাড়া সত্যিকার কোনো উপাস্য নেই, আবার অপরদিকে আপনি মূর্তির পূজা করছেন, পীরের পূজা করছেন, বা অনেক অদৃশ্য শক্তির আপনি কল্পনা করতেছেন আল্লাহ ছাড়া অন্য শক্তির, সেটার পূজা করতেছেন, তাহলে আপনার লা ইলাহা ইল্লাল্লাহ বলা যথার্থ হয়নি। একটা মাহাব্বা, আল্লাহকে ভালোবাসতে হবে। আপনি আল্লাহ রাব্বুল আলামিন লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছেন, আল্লাহকে অপছন্দ করতেছেন, তাহলে আপনি মুসলমান হতে পারেননি। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের সত্যিকার বান্দা হতে হলে সন্তুষ্ট চিত্তে আল্লাহকে ভালোবেসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে। কারণ আল্লাহ বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। মানুষের মধ্যে অনেকে রয়েছে যারা আল্লাহকে বাদ দিয়ে অনেকেই মানে তাদের শরীক হিসেবে গ্রহণ করে, আল্লাহ শরীক হিসেবে গ্রহণ করে। আর যে ইমানদার সম্প্রদায় তারা কিন্তু আল্লাহকে ভালোবাসে, এরা ওদেরকে ভালোবাসে, কিন্তু ইমানদার সম্প্রদায় আল্লাহকে ভালোবাসে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে হবে, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ বলাটা যথার্থ হবে। এই সাতটি বলা যথেষ্ট। এরপরেও সব হলো ইসবাত, মুসবাতা, শুরুত মুসবাতা বা মুসবিতা বা ফিসকাল, অর্থাৎ এই শুরুতগুলো ইতিবাচক। আরেকটা নেতিবাচক শর্ত অনেকে বৃদ্ধি করেছে, অষ্টম নম্বর শর্ত, সেটা হলো আল কুফর বিতাগুত, তাগুতকে বর্জন করতে হবে, অস্বীকার করতে হবে। মহাগ্রন্থ আল কোরআন কারীমের অভিমত আল্লাহ বলছেন, ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। যে ব্যক্তি তাগুতের প্রতি অস্বীকৃতি জানালো এবং আল্লাহকে বিশ্বাস করলো, সেই প্রকৃতপক্ষে মজবুত রজ্জু রশি আঁকড়ে ধরলো। আর সেই রশি হলো ইসলাম, দ্বীন ইসলাম। যে রশি ধরে মানুষ একেবারে জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে, এটা উরওয়াতুল ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই শর্তগুলো জানার এবং এটাকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, এবং আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ বলা যেন যথার্থ হয়, অর্থবহ হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই প্রস্তুতি গ্রহণের এবং সেটা বাস্তবায়নের তৌফিক দান করুন। হাদা ওয়াল্লাহু আলাম ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।